ভারতবর্ষের বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলে বর্তমানে মোট তিরিশ জন মুখ্যমন্ত্রী আছেন এবং মণিপুর রাজ্যে এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন জারি আছে। আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন ভারতবর্ষে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী কে আছে এবং কোন দলের আছে এবং গত বিধানসভা ভোটে এবং গত বিধানসভা ভোটে মোট কত ভোট পেয়েছিল এবং কত ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল এবং তিনি কতদিন মুখ্যমন্ত্রী আছেন। বর্তমানে ভারতবর্ষে B J P, Congress, C P I M, Jammu Kashmir National Conference, National People's Party, Zoram People Movement, Aam Aadmi Party, Telugu Desam Party, Trinamool Congress, Sikkim Kranti Morcha, N D P P, N R Congress এইসব দলের মুখ্যমন্ত্রী আছে। তো চলুন দেখে আসি কোন মুখ্যমন্ত্রী তিনি কোন রাজ্য থেকে আছেন, কত ভোটে জয়ী হয়ে আছেন এবং তিনি কতদিন মুখ্যমন্ত্রী আছেন। এক পেমা খান্ডু, তিনি অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী। এই রাজ্যে বিজেপির সরকার আছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন। দুই হিমন্ত বিশ্ব শর্মা, তিনি আসামের মুখ্যমন্ত্রী এবং তিনি বিজেপি থেকে মুখ্যমন্ত্রী আছেন। আসামে বর্তমানে এনডিএ সরকার আছে। তিনি গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন এক লক্ষ তিরিশ হাজার সাতশো বাষট্টি ভোট, এক লক্ষ এক হাজার নশো এগারো ভোটের ব্যবধানে তিনি জয়ী হয়ে আছেন। চার বছর উনষাট দিন মুখ্যমন্ত্রী আছেন। বিষ্ণুদেও সাউ, ইনি ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী, ইনি বিজেপি থেকে মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ইনি ভোট পেয়েছিলেন সাতাশি হাজার তেষট্টি ভোট এবং তিনি পঁচিশ হাজার পাঁচশো একচল্লিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এক বছর দুশো সাত দিন মুখ্যমন্ত্রী আছেন। রেখা গুপ্তা, যিনি দিল্লির মুখ্যমন্ত্রী, ইনি বিজেপি থেকে মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন আটষট্টি হাজার দুশো ভোট, উনতিরিশ হাজার পাঁচশো পঁচানব্বই ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। ইনি একশো আটত্রিশ দিন মুখ্যমন্ত্রী আছেন। প্রমোদ সাওয়ান্ত, ইনি গোয়ার মুখ্যমন্ত্রী, বিজেপি থেকে মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন বারো হাজার দুশো পঞ্চাশ ভোট, ছশো ছেষট্টি ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। ছয় বছর একশো এগারো দিন মুখ্যমন্ত্রী আছেন। ভূপেন্দ্র ভাই প্যাটেল, ইনি গুজরাটের মুখ্যমন্ত্রী আছেন, ইনি বিজেপি থেকে মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিল দু লক্ষ তেরো হাজার পাঁচশো তিরিশ ভোট, এক লক্ষ বিরানব্বই হাজার দুশো তেষট্টি ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। তিন বছর দুশো আটানব্বই দিন মুখ্যমন্ত্রী আছেন। নায়েব সিং সোনি, ইনি হরিয়ানা থেকে বিজেপির মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন সত্তর হাজার একশো সাতাত্তর ভোট, ষোলো হাজার চুয়ান্ন ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। ইনি এক বছর একশো আঠাশ দিন মুখ্যমন্ত্রী আছেন। সুখবিন্দর সিং সুখু কংগ্রেস থেকে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন ছত্রিশ হাজার একশো বিয়াল্লিশ ভোট, তিন হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। দু বছর দুশো আট দিন মুখ্যমন্ত্রী আছেন। ওমর আবদুল্লাহ জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন বত্রিশ হাজার সাতশো সাতাশ ভোট, দশ হাজার পাঁচশো আটাত্তর ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। ইনি দুশো পঁয়ষট্টি দিন মুখ্যমন্ত্রী আছেন। হেমন্ত সোরেন, ইনি ঝাড়খণ্ড মুক্তি মোর্চা থেকে ঝাড়খণ্ড থেকে মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন পঁচানব্বই হাজার ছশো বারো ভোট, উনচল্লিশ হাজার সাতশো একানব্বই ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। ইনি এক বছর তিন দিন মুখ্যমন্ত্রী আছেন। সিদ্দারামাইয়া কংগ্রেস থেকে কর্ণাটকের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন এক লক্ষ উনিশ হাজার আটশো ষোলো ভোট, ছিয়াশি হাজার একশো তেষট্টি ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। দু বছর উনপঞ্চাশ দিন মুখ্যমন্ত্রী আছেন। বিজয়ন পিনারাই এলডিএফ থেকে কেরলের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে পঁচানব্বই হাজার পাঁচশো বাইশ ভোট পেয়েছিল, পঞ্চাশ হাজার একশো তেইশ ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। ইনি ন বছর চুয়াল্লিশ দিন মুখ্যমন্ত্রী আছেন। মোহন যাদব বিজেপি থেকে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে পঁচানব্বই হাজার ছশো উনিশ ভোট পেয়েছিলেন, বারো হাজার নশো একচল্লিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এক বছর দুশো সাত দিন মুখ্যমন্ত্রী আছেন। দেবেন্দ্র ফডনবিস বিজেপি থেকে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে এক লক্ষ উনত্রিশ হাজার চারশো এক ভোট পেয়েছিল, উনচল্লিশ হাজার সাতশো দশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল। দুশো পনেরো দিন মুখ্যমন্ত্রী আছেন। Conrad Sangma National People's Party থেকে নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ইনি তেরো হাজার তিনশো বিয়াল্লিশ ভোট পেয়েছিলেন, পাঁচ হাজার ষোলো ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। মোহন চরণ সিং মাঝি বিজেপি থেকে উড়িষ্যার মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ইনি সাতাশি হাজার আটশো পনেরো ভোট পেয়েছিলেন, এগারো হাজার পাঁচশো সাতাত্তর ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এক বছর ছাব্বিশ দিন মুখ্যমন্ত্রী আছেন। N K Rangasamy I N R Congress থেকে পুদুচেরির মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে বারো হাজার নশো আটাত্তর ভোট পেয়েছিলেন, পাঁচ হাজার চারশো চৌষট্টি ভোটের ব্যবধানে ইনি জয়ী হয়েছিলেন। চার বছর বাষট্টি দিন ইনি মুখ্যমন্ত্রী আছেন। ভগবান সিং মান আম আদমি পার্টি থেকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন বিরাশি হাজার পাঁচশো উনিশ ভোট, বিরাশি হাজার পাঁচশো উনিশ ভোট, আটান্ন হাজার দুশো ছয় ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। তিন বছর একশো চোদ্দো দিন মুখ্যমন্ত্রী আছেন। ভজনলাল শর্মা বিজেপি থেকে রাজস্থানের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো বাষট্টি ভোট, আটচল্লিশ হাজার একাশি ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। ইনি এক বছর দুশো পাঁচ দিন মুখ্যমন্ত্রী আছেন। প্রেম সিং তামাং সিকিম ক্রান্তি মোর্চা থেকে সিকিম রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন দশ হাজার চুরানব্বই ভোট, সাত হাজার চুয়াল্লিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। ইনি ছ বছর বিয়াল্লিশ দিন মুখ্যমন্ত্রী আছেন। এম কে স্টালিন ইনি ডিএমকে থেকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো বাইশ ভোট পেয়েছিলেন, সত্তর হাজার তিনশো চুরাশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। চার বছর বাষট্টি দিন ইনি মুখ্যমন্ত্রী আছেন। মানিক সাহা বিজেপি থেকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি ভোট পেয়েছিলেন, বারোশো সতেরো ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। ইনি তিন বছর চুরাশি দিন মুখ্যমন্ত্রী আছেন। যোগী আদিত্যনাথ বিজেপি থেকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে এক লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো নিরানব্বই ভোট পেয়েছিলেন, এক লক্ষ তিন হাজার নশো নব্বই ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। আট বছর একশো এগারো দিন ইনি মুখ্যমন্ত্রী আছেন। পুষ্কর সিং ধামি বিজেপি থেকে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী আছেন।
গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন আটান্ন হাজার দুশো আটান্ন ভোট, পঞ্চান্ন হাজার পঁচিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। চার বছর চার দিন ইনি মুখ্যমন্ত্রী আছেন। মমতা ব্যানার্জি টিএমসি থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন পঁচাশি হাজার দুশো তেষট্টি ভোট, আটান্ন হাজার আটশো পঁয়ত্রিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। চোদ্দ বছর উনপঞ্চাশ দিন মুখ্যমন্ত্রী আছেন। নিফিউ রিও, ইনি নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী আছেন এনডিপিপি পার্টি থেকে। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন সতেরো হাজার পঁয়তাল্লিশ ভোট, পনেরো হাজার দুশো চব্বিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। ইনি সাত বছর একশো বাইশ দিন মুখ্যমন্ত্রী আছেন। রেবন রেড্ডি, ইনি কংগ্রেস থেকে তেলেঙ্গানা মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন আটান্ন হাজার নশো ষোলো ভোট, এগারো হাজার সাতশো ছত্রিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এক বছর দুশো চোদ্দো দিন মুখ্যমন্ত্রী আছেন।
লালদুসোমা জোরাম পিপল মুভমেন্ট থেকে মিজোরামের মুখ্যমন্ত্রী আছেন। গত বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন আট হাজার তিনশো চোদ্দ ভোট, দু হাজার নশো বিরাশি ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এক বছর দুশো তেরো দিন মুখ্যমন্ত্রী আছেন।
চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশ থেকে তেলেগু দেশম পার্টির মুখ্যমন্ত্রী আছেন। তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ একুশ হাজার নশো উনত্রিশ ভোট, আটচল্লিশ হাজার ছয় ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। তিনি এক বছর ছাব্বিশ দিন মুখ্যমন্ত্রী আছেন। নীতিশ কুমার জেডিইউ থেকে মুখ্যমন্ত্রী আছেন। তিনি এমএলসি থেকে মুখ্যমন্ত্রী আছেন। দশ বছর একশো ছত্রিশ দিন মুখ্যমন্ত্রী আছেন। মোট যদি আমরা দেখি, বিজেপি মোট চোদ্দোটি রাজ্যে আছে, কংগ্রেস তিনটি রাজ্যে আছে, টিডিপি অন্ধ্রপ্রদেশে আছে, এনডিপিপি নাগাল্যান্ডে আছে, এনপিপি মেঘালয়ে আছে, সিকিম ক্রান্তি মোর্চা সিকিমে আছে, ডিএমকে তামিলনাড়ুতে আছে, আম আদমি পার্টি পাঞ্জাবে আছে, টিএমসি পশ্চিমবঙ্গে আছে, জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স জম্মু কাশ্মীরে আছে, জেডিইউ বিহারে আছে, সিপিআইএম কেরলে আছে, জোরাম পিপল মুভমেন্ট মিজোরামে আছে, মণিপুরে রাষ্ট্রপতি শাসন আছে। পাঁচটি কেন্দ্রশাসিত অঞ্চলে কোনো মুখ্যমন্ত্রী নেই। এই যে মুখ্যমন্ত্রীর মেয়াদ বললাম, এটা প্রতিদিন বাড়তে থাকবে। আজকে ভিডিও যেদিন করেছি, আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।